তো আমাকেও কিন্তু একটা এক্সপেক্টেড ডেট দিয়ে রেখেছে, ছ মাস চলছিল আর কি। তখন না আমার খেতাম যে খাবার খাওয়ার পরে আমার পেট না হালকা হালকা জ্বলতো, কখনো বেশি জ্বলতো, মানে ভালো লাগতো না, একটা অস্বস্তি বোধ করতাম, আবার কখনো পেটের মধ্যে ব্যথা করতো।
হ্যাঁ, সবাই তো
আশীর্বাদ করো কোলে নিয়ে যেন ভালো করে বাড়িতে আসতে পারি।
আশীর্বাদ তো করি,
হ্যাঁ আশীর্বাদ করো ভালো করে।
ভালো সুখে শান্তি।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি কিন্তু সাধারণত ভয়েস দিয়ে ভিডিওটা শুরু করি, আজকে ক্যামেরার সামনে এসে আমি নিজেই ভিডিওটা স্টার্ট করছি। আর আমার ডেলিভারি ডেট কবে এটাই আজকে তোমাদেরকে এই ভিডিওতে শেয়ার করবো, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আজকে সকালে ঘুম থেকে উঠে কোনো কাজই করিনি, ব্রাশ করে আবার শুয়ে পড়েছি। আর রাতে তো ঠিক মতো ঘুম হচ্ছে না, ঘুমোতে পারছি না। রাতে যখন বাঁ পাশ ফিরে শুই আমি, তারপর বাঁ পাশ ফিরে শুয়ে কতক্ষণ থাকা যায় বলো? তারপর যখন ডান দিকে ঘুরে শুই তখন তো ঘুমিয়ে যাই, যখন ঘুমটা ভাঙে তখন দেখি আমি ডান দিকে ঘুরেই শুয়ে আছি। তখন না টেনশনে পড়ে যাই আমি কতক্ষণ ধরে ডান দিকে ঘুরে শুয়ে আছি, মানে এরকম একটা টেনশন কাজ করে, ওই ডান দিক বাঁ দিক এরকম ঘুরে শুতে শুতেই দেখি ভোর হয়ে গেছে। আর তার মধ্যে রাতে তো বারবার উঠতে হয়, আমি তো একা উঠতে পারি না, আমার ভয় করে। এর আগের ভিডিওতে আমি অনেকবার বলেছি, তো ওকেও আমি আমার সাথে ডেকে তুলি, তো ওরও রাতে ঘুমোতে একটু ঘুমে আর কি ডিস্টার্ব হয়। তো সকালে উঠতে আজকে ওরও দেরি হয়ে গেছে। ও হচ্ছে আজকে সকালে রান্না করেছে, ও করেছে পটল ভাপা। তো আমি বললাম যে শুধু ভাত দিয়ে খাওয়ার জন্য একটা কিছু করো তাহলেই হবে। আর করেছিল গাটি কচু সেদ্ধ করেছিল যে একটা তরকারি করবে, কিন্তু সময় ছিল না দেখে আর তরকারিটা করতে পারিনি, ও খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। তারপর আমি দুপুরে স্নান দান করে ওষুধ খেয়ে নিলাম। আর আমার ঘরের কাজে একটু যদি বেশি জলের কাজ করি তাহলে আমার ঠান্ডা লেগে যায়, আর যদি বেশিক্ষণ ধরেও স্নান করি তাহলে আমার ঠান্ডা সর্দি লেগে যায়। আমি কিন্তু প্রেগনেন্সির শুরু থেকে আমি ফ্রিজের জল খেতাম, যেটা নর্মাল ফ্রিজের জল হয় সেটা কিন্তু খেতাম। আর গরমের দিন তো ওরকম পারতাম না খেতে। তো এখন থেকে কি করেছি, আমি এখন থেকে আর ফ্রিজের জল খাচ্ছি না, ওটা বাদ দিয়ে দিয়েছি। নর্মাল যেটা শুধু জল হয় আমি নর্মাল জলটাই খাচ্ছি। দেখো কিছুদিন পরেই তো ডেলিভারি, এই মুহূর্তে কিন্তু সর্দি ঠান্ডা কিছুই লাগানো যাবে না, তাহলে কিন্তু মহা বিপদ। শারীরিক দিক থেকে কিন্তু আমাকে সব দিক থেকে সুস্থ থাকতে হবে। ঘর দুটো তো এলোমেলো হয়েই আছে, গোছাতে পারিনি। আর এই ঘরে খাটের ওপরে সব জামা কাপড় কবে থেকে যে পড়ে আছে তার হিসেব নেই, মানে জামা কাপড় এখান থেকেই পরা হচ্ছে, এখান থেকেই আবার ধুয়ে রাখা হচ্ছে, এরকমটা আর কি। তো এখন আমার অনেকটা ভালো লাগছে, এনার্জি পাচ্ছি। তো তাই ভাবলাম যে তাড়াতাড়ি করে কাজগুলো কমপ্লিট করে নিই, আবার কখন খারাপ লাগে। কিন্তু বিশ্বাস করো এই যে কাজ করছি না, একটু পরেই না আর এনার্জি থাকবে না, আর শরীর ভালো লাগবে না, তখন না একেবারে হাঁপিয়ে যাব, মনে হয় শুধু শুয়ে পড়ি বা বসে থাকি।
লাগে রে। কাম কাম বয়, দেখছো চটি নিয়ে চলে গেল।
সব চটি ওপরে, নিচে একটাও নেই, দেখবে তুমি? দাঁড়াও দেখাই, দেখো এই যে কি
ঘরে যাবো এবার।
তাল।
আর এদিকে দেখো ও বাড়িতে চলে এসেছে, ওকে খেতে দিয়ে আবার আমি চলে এলাম এই ঘরটা গোছাতে। আর খাটের মিডিলে দেখো এই যে কাঁথা পাতা, এটা কেন পাতা হয়েছে জানো? এই ম্যাট্রেসটা না মনে হচ্ছে যে নষ্ট হয়ে গেছে, যেখানে বেশিক্ষণ বসে থাকা হয় না, যেমন ও বসে, ও তো একটু বেশি ওজন আমার থেকে, তো সেখানে না অনেকটা নিচু হয়ে যায়, গর্ত হয়ে যায়। আর আমি যেখানে ঘুমিয়ে থাকি না রাত্রে যে শুই সেইখানটায় না, মানে আমার জায়গাটায় একদম নিচু হয়ে যায়, তখন আমার শুতে না খুব কষ্ট হয়ে যায়, সেই জন্য এই যে কাঁথাটা পেতে রেখেছি। সন্ধ্যাবেলা ওর পাপা বেরিয়েছিল, তো ওর পাপার সাথে কাউকে একজনকে নিয়ে এসেছে, তো তাকে দেখেই সিম্বার এরকম রিয়াকশন।
দেখ তো কে এসছে বাড়িতে, দাদু এসছে রে, দাদু।
সিম্বা তুই কি করলি? ওই সিম্বা তুই কি করলি রে? টয়লেট করে দিলি বেটু, বাইরে তো যেতে পারতি। বাড়িতে যদি কোনো লোকজন আসে তাহলে যদি এরকম করে তাহলে কেমন লাগে বলো? ওই যে যাচ্ছে, ও কিন্তু বাইরে যেতে পারতো, এটা বদমাশি করলো। আমি চা বসিয়েছি, এই দুধ পড়ে গেল।
সিম্বার এখানে কোনো দোষ না, সেটা আমি পরে বুঝতে পারলাম। ওর পাপা ওকে ভেতরে রেখে বাইরে থেকে গেটটা আটকে দিয়েছে। ও বোধহয় অনেকক্ষণ গেটের ওখানে দাঁড়িয়েছিল বাইরে যাওয়ার জন্য, আর আমাকেও বোধহয় বলেছিল, আমি বুঝতে পারিনি, এদিকে আমি চা করছিলাম, তারপর এখানে করে দিয়েছে। তো আমাদের বাড়িতে এসেছে হচ্ছে কাকা, আমার হচ্ছে ছোট কাকা শ্বশুর, আমার বরের ছোট কাকা। তো কাকা এসেছে হচ্ছে কলকাতা নদিয়া থেকে। ও হচ্ছে কাকাকে নিয়ে এলো, আর আসার সময় হচ্ছে চিকেন নিয়ে এসেছিলো, তো সেটার জন্য আমি মশলা করছি, আর কাকাকে আমার হাতে প্রথম আজকে রান্না করে খাওয়াবো। সবকিছু গুছিয়ে নিচ্ছি, তারপরে রান্না বসাবো। আর পাশের ঘরে হচ্ছে বর কাকার সাথে গল্প করছে। তো আমাদের ঘরে তো টিভি নেই, তো বর বললো যে ল্যাপটপটা দিয়ে যাও, কাকাকে কোনো খবর বা কোনো নাটক সিনেমা চালিয়ে দিই, কাকা দেখুক। তো কাকাকে বলা হচ্ছে খেয়ে দিয়ে রাতটা আজকে আমাদের এখানে থাকো, দুদিন ঘোরো, তারপরে যেও, কিন্তু কাকা থাকবে না, কাকা এখন যাবে হচ্ছে আমাদের এখানে খাওয়া দাওয়া করে যাবে আমার শ্বশুর বাড়িতে, আর কাল ভোরেই কাকা বাড়ির জন্য বেরিয়ে পড়বে।
তো এই যে বসিয়ে দিলাম, হচ্ছে আস্তে আস্তে হোক। আমি একটু ঘরে ফ্যানে গিয়ে বসি বসি ওকে বললাম যে মাংসটা তুমি ধুয়ে দাও, রাত করে আমি আর মাংস হাত লাগাবো না। সব কিছু রেডি হয়ে গেছে, শুধু মাংসটা ধুলে আমি একদম কড়াতে চাপিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। ভাতও হয়ে গেছে, বেসিনে আছে, ধুয়ে দাও ফটাকসে ধুয়ে দাও, তারপর যাও তুমি গল্প করো। ওই যখন থেকে বড় একটা পাত্র নিয়ে নাও।
দাঁড়াও, মাংসটা করে দিই।
আর প্রেগনেন্সির আগে তো মাছ ধোয়া বলো, মাংস ধোয়া, এগুলো সব কিছু আমিই করতাম, কিন্তু এই প্রেগনেন্সির পরে এইসব ধোয়া ধুই না আমার ভালো লাগে না। ওই যে নাকে একটা গন্ধ আসে না, আর না আমার একটু ঘেন্না ঘেন্না লাগে। আর মাংসতে কিন্তু তোমরা কালার দেখতে পারবে না, কারণ পুরো মাংসটাই কাঁচা লঙ্কা দিয়ে করছি। আর এই যে তিনটা রসুনও দিয়ে দিলাম। আর পোলট্রি মুরগির মাংস তো তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো রান্নাও হয়ে গেছে।
তো যেহেতু আমরা আগে থেকে জানতাম না যে আসবে, তো সেই জন্য বেশি কিছুও দেখো করতে পারলাম না। আর রাতে যেহেতু কাকা তাড়াতাড়ি খেয়ে দিয়ে যাবে, তো সেই জন্য এই যে আলু পটল ভাজা করেছি আর এই যে মাংসটা করেছি। এখন না খুব অসুবিধা হয়ে যায় কেউ এলে খেতে দেওয়া নেই, আমাদের তো ডাইনিং টেবিল নেই, আমাদের ওই ছোট্ট একটা টি টেবিল আছে, ওটাতেই আমরা খাই, কিন্তু কেউ এলে পরে ওই ছোট্ট টেবিলে না দিতে একটু অসুবিধাই হয়।
এটা হলে আসলে ভালোই চোখে পড়ে।
ওই যারা চেনে পরে তিন পরিষ্কার লোক ওই সব হ্যাঁ তাকাইবো, যারা না চেনে হ্যাঁ তাকাইবো।
সবাই চেনে, সবাই চেনে, সবাই চেনে। রোডের ওপরে তুমি একটা ছোট্ট বাড়ি করো, যদি না থাকে
এতগুলো মাংস দিও না, একটু কমায় দাও আমার দুই পিস।
ছোট বাটি এরকম করো, হাই করো, হাই করো, করো করো করো, হাই করো, এরকম করো, হাই করো,
আরে বাটি ছোট না, একটু হাত দেখা যাবে লোকজন দেখবে। হ্যাঁ, হাত দেখে যাবে এরকম করে।
আর হয়ে গেছে।
হ্যাঁ, আরম্ভ হয়ে গেছে।
হ্যাঁ হাই করো, করো এরকম করো,
বাহাত দিয়ে করো, বাহাত দিয়ে করো, বাহাত করো।
হ্যাঁ
হ্যাঁ
চালু হয়ে গেছে।
চলো, ফোনটা দাও।
নাও শুরু করো, খাও।
দেখবো কারা
বললাম দুই দিন থাকতে তোমাকে, থাকো।
এই তো একই তো দুই দিন ধরে করেছি, দুই তিন দিন হয়ে গেছে আমার।
হ্যাঁ দুই দিন, আজকে তো তুমি এই জায়গায় আসছো।
সাবধানে থাকবো কেমন?
হ্যাঁ ভালোভাবে আসবে, এরপরে আসবা যখন বুনুদের কাকুদের সবাইকে নিয়ে আসবা।
হ্যাঁ কাজ সবাই তো না কাজ
আশীর্বাদ করো মঙ্গলের নিয়ে যেন ভালো করে বাড়িতে আসতে পারি।
আশীর্বাদ তো করি,
হ্যাঁ আশীর্বাদ করো ভালো করে।
ভালো সুখে শান্তিতে কাজ জানে ঠিক মতো নয়,
হ্যাঁ
বুঝলা?
হ্যাঁ।
আরে কোন জায়গায়?
তো কাল রাতে তো খাওয়া দাওয়া করতে করতে অনেকটা দেরি হয়ে গেল, তারপর ঘুমিয়ে গেছিলাম, আর কোনো কিছু ভিডিও করা হয়নি। আর আজকে সারাদিন কোনো ভিডিও করিনি, আজকে সারাদিনও শরীরটা খুব একটা ভালো লাগছে না, সারাদিন শুয়ে বসে এরকমভাবেই কেটে গেল। আমার ডেলিভারি ডেট কবে সেটা সবাই জানতে চাইছো, সেটা আজকে তোমাদেরকে বলবো। দেখো শুরুতে কিন্তু সবাইকে একটা ডেট দিয়ে রাখে, কিন্তু সেটা কিন্তু ফাইনাল না। তো যখন আমার ছ মাস চলছিল, ছ মাস চলছিল আর কি, তখন না আমার খেতাম যে খাবার খাওয়ার পরে আমার পেট না হালকা হালকা জ্বলতো, কখনো বেশি জ্বলতো, মানে ভালো লাগতো না, একটা অস্বস্তি বোধ করতাম, আবার কখনো পেটের মধ্যে ব্যথা করতো। তো তখন আমরা ছ মাসের লাস্টের দিকে আর কি যাই ডাক্তারের কাছে চেক আপ করাতে, ডাক্তার দেখাতে। তো ডাক্তার দেখে আমাদেরকে কিছু টেস্ট দেয় আর হচ্ছে একটা ইউএসজি করাতে দেয়। তো সেটা হচ্ছে সেই ইউএসজিটা হচ্ছে ওই অ্যানোমালি স্ক্যান যেটা হয় সেটা, তো ওটা কিন্তু সাত মাসে করাতে হয়। আর আমার তখন তখন আমার ছয়ের আমার ছয় মাসের লাস্টের দিকে আমি ছিলাম, তো তখন কিন্তু আমি ওই অ্যানোমালি স্ক্যান ওই ইউএসজিটা আমি করিয়ে নিই। তো সেটা দেখার পর ডাক্তার তখন একটা আর একটা ডেট দেয় আমাকে, সেটাও ফাইনাল নয়, সেটা ডাক্তাররা দিয়ে থাকে আর কি। তো তারপরে সাত মাসে কিন্তু আর ডাক্তার দেখাতে আমি যাইনি, তারপরে গেছিলাম সাত মাসে, দেখবে সাতের পরে আমি কিছুদিন পরে ডাক্তার দেখাতে গেছিলাম, মানে আট মাসে। তো আট মাসে যখন গেলাম তো ডাক্তার তখন দেখে আমাকে কিন্তু আর একটা ডেট দিয়েছে। তো তখন আবার ডাক্তার ডেট দিল, মানে একটু আগা পিছা এরকম করেই মানে ডেটগুলো দিচ্ছিল আর কি। তো এটা আর কি মানে যাতে আমরা নিজেরা আর কি একটু প্রিপারেশনে থাকি এরকম, এই জন্য দেয়, একটা এক্সপেক্টেড ডেট দিয়ে রাখে, ওটা ফাইনাল না।
আর যেটা নয় মাসে গিয়ে আমার লাস্ট ইউএসজি হবে, সেই রিপোর্ট দেখে তারপরে কিন্তু ডাক্তার আমাকে ফাইনাল ডেট দেবে যে কবে ডেলিভারি হবে আর আমরা কবে কোন ডেটে করাতে চাই। এরকম একটা অপশন থাকে, মানে আমাদেরও একটা অপশন থাকে যে কোন ডেটে আমরা করাতে চাই, আমাদের কোন ডেটে সুবিধা হয় এরকমটা। তো আমাকেও কিন্তু একটা এক্সপেক্টেড ডেট দিয়ে রেখেছে, ওটা কিন্তু ফাইনাল নয়। আমার যেটা লাস্ট ইউএসজি হবে সেটা কিন্তু এখন আমার হয়নি, কিছুদিন পরে আমি যাব, যেটা আমার লাস্ট ইউএসজি হবে সেই রিপোর্ট দেখে কিন্তু আমাকে ডাক্তার ফাইনাল ডেলিভারি ডেটটা কবে হবে সেদিন কিন্তু আমাকে জানাবে। তো এখনও আমিও জানি না যে ফাইনাল ডেটটা কবে। ডাক্তার যেহেতু আগে থেকে আমাদের ডেট ওরকমভাবে বলে রেখেছে, তো আগে থেকে যাতে আমরা প্রিপারেশনে থাকি সেই জন্য অনেককে দেখি যে নয় মাসের সময় যে লাস্ট ইউএসজিটা হয় সেটা করাতে যায় আর ডাক্তার বলে যে ভর্তি করিয়ে নেয় মানে ডেলিভারির জন্য। আমি সবসময় ভাবি যে ওরকম যেন আমার সাথে না হয় যে আমি ডাক্তার দেখাতে গেলাম, আমাকে বললো যে ভর্তি করিয়ে দাও ডেলিভারি হয়ে যাবে, ওটা না কেমনই একটা আমার ভয় ভয় লাগে। আগে থেকে ওরকম হুট করে যাব আর ওরকম আমাকে ভর্তি নিয়ে নেবে, ওরকম যেন আমার সাথে না হয়, আমার যেন একটা ডেট দেয় সেই ডেটে যেন আমি যাই, এরকম তারপরে যেন আমার ডেলিভারি হয়। তো এই আর কি। তো দেখো এখনও আমরাও সঠিকভাবে জানি না যে কবে ডেটটা ডাক্তার দেবে আমাদের, তো কবে আমার ডেলিভারি কবে ফাইনাল ডেট দেয় সেটা তো আমি তোমাদেরকে ভিডিওতে জানাবোই, তোমরা জানতে পারবে। তো এই হয়েছে ব্যাপার। ডাক্তাররা আগে থেকে এক্সপেক্টেড একটা ডেট সবাইকে ওরকম দিয়ে রাখে, তো সেটা আমাদেরও দিয়ে রেখেছে। তো এই হয়েছে ব্যাপার। তো চলো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, বাই।